বারোই রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়, বারোই রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। সেজদায় পড়িয়া কান্দেন, সেজদায় পড়িয়া কান্দেন পাপী উম্মতের মায়ায়। বারোই রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়, বারোই রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। সেজদায় পড়িয়া কান্দেন, সেজদায় পড়িয়া কান্দেন পাপী উম্মতের মায়ায়। বারোই রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়, বারোই রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। সৃষ্টি জাতির ঊর্ধ্বে যিনি নবী কুলের শিরোমণি, সৃষ্টি জাতির ঊর্ধ্বে যিনি নবী কুলের শিরোমণি। শেষ জামানায় এলেন তিনি, শেষ জামানায় এলেন তিনি পাপী উম্মতের মায়ায়। বারোই রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়, বারোই রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। সেজদায় পড়িয়া কান্দেন, সেজদায় পড়িয়া কান্দেন পাপী উম্মতের মায়ায়। বারোই রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। বেহেশতি পোশাক পরা দুই নয়নে সুরমা লাগা, বেহেশতি পোশাক পরা দুই নয়নে সুরমা লাগা। এলেন নবী খতনা করা, এলেন নবী খতনা করা মা আমেনার হুজরায়। বারোই রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়, বারোই রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। সেজদায় পড়িয়া কান্দেন, সেজদায় পড়িয়া কান্দেন পাপী উম্মতের মায়ায়। বারোই রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়, বারোই রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। সৃষ্টি জাতির ঊর্ধ্বে যিনি নবী কুলের শিরোমণি, সৃষ্টি জাতির ঊর্ধ্বে যিনি নবী কুলের শিরোমণি। শেষ জামানায় এলেন তিনি, শেষ জামানায় এলেন তিনি পাপী উম্মতের মায়ায়। বারোই রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়, বারোই রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়।